আগামীকাল ছয় সেপ্টেম্বর কেমন থাকবে আবহাওয়া? অন্যদিকে নতুন করে নিম্নচাপ আবার আসতে পারে। যে নিম্নচাপটি ছিল সেই নিম্নচাপ অনেক দূরে সরে গেছে এবং তার অবস্থান এই মুহূর্তে রয়েছে ঠিক এই জায়গাতে যে নিম্নচাপটা ছিল পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে সরতে এই মুহূর্তের যে অবস্থান রয়েছে তাতে দক্ষিণ, বিশেষ করে দক্ষিণ মধ্যপ্রদেশ এবং উত্তর গুজরাট সংলগ্ন জায়গার দিকে নিম্নচাপটি অবস্থান করছে। এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই যে নিম্নচাপটা বর্তমানে রয়েছে এখানে, এটা আগামী দুই দিনের মধ্যে অর্থাৎ সাত তারিখের মধ্যে একটি ডিপ্রেশন, যেটা আপনাদের বলেছিলাম নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, তেমনটাই জানালেন আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে, যার জন্য লাল সতর্কবার্তা তো আজকে রয়েছেই, বিশেষ করে রয়েছে পূর্ব রাজস্থান সঙ্গে গুজরাট, এছাড়া সৌরাষ্ট্র, কচ্ছ, এই সমস্ত জায়গাগুলোতে আগামীকালও প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তবে চিন্তার বিশেষ কারণ নেই, কারণ এই যে শক্তিটা রয়েছে এই শক্তি ক্রমে ক্রমে সেটা শক্তি ক্ষয় করবে এবং বলা হয়েছে আট তারিখের দিকে এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা আস্তে আস্তে কমবে। তবে বিশেষ করে আজকে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এই তিনটে দিন কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি চলবে পশ্চিম ভারতের এই রাজ্যগুলোর দিকে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি খবর রয়েছে? দক্ষিণবঙ্গের খবর আপনাদের আগেই জানিয়েছিলাম, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হয়নি। যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে তো আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টির কথা বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায়, খুবই কম জায়গায় বৃষ্টির কথা বলা হয়েছে দক্ষিণবঙ্গে। আর রাতের দিকে দেখার চেষ্টা করব, রাতের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, সিলেটে হবে এবং ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রাতের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, সকালেও কোনো বৃষ্টি নেই। তাই আজকে রাত থেকে আগামীকাল সকালও পর্যন্ত সময় পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, বাংলাদেশের সিলেট, এছাড়া ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকাল সকালের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। যেটা বলেছিলাম আপনাদের ছয় এবং সাত তারিখ, যেটা আবহাওয়া দপ্তরও জানিয়েছে এখনও পর্যন্ত যে এই দুটো দিন আবহাওয়াটা খুব ভালো থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ছয় এবং সাত তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তাঁরা এটাই জানিয়েছেন। হলে খুব হালকা দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। দেখতে পাচ্ছেন চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কিছু একদমই নেই। ঝাড়খণ্ডেও সেরকম কোনো বৃষ্টি নেই। অন্যদিকে যেটা দেখতে পাচ্ছি আমরা আগামীকাল ছয় তারিখের দিকে আবার রাতের দিকে বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর। এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, কারণ সাত তারিখ থেকে আবার ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। বিশেষ করে বলা হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে পাঁচ দিন ধরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ সেপ্টেম্বর মাসে।
সুতরাং এই দুটো জেলাতে সব থেকে বেশি বৃষ্টি হবে। পার্শ্ববর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরও মাঝারি ধরনের বৃষ্টি হবে, তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে মালদহতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে আগামী কয়েকদিন। এটাই রয়েছে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। তাই উত্তরবঙ্গের সাত তারিখ থেকে আবার বৃষ্টি বাড়ছে এবং বৃষ্টির সম্ভাবনা বেশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং সঙ্গে রয়েছে কালিম্পংয়ে দুই বা তিন দিন, সেখানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের রংপুর যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, সেটা দেখতে পাচ্ছি আমরাও। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে ব্যাপক কোনো বৃষ্টি নেই। বাংলাদেশের দক্ষিণে যে সমস্ত বিভাগগুলো রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। দু এক পশলা দু এক পশলা হতে পারে, হবে না বললেই চলে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ছয় তারিখে তো দেখলাম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডও নেই। সাত তারিখটা দেখার চেষ্টা করব। সাত তারিখে সকালের দিকে তো দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির খবরই আমরা দেখতে পাচ্ছি না। আমরা সারা দিনের আপডেটটা দেখব। সারা দিনের যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান থেকে শুরু করে প্রত্যেকটা জেলা এবং ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই সাত তারিখেও কোনো বৃষ্টি হচ্ছে না এখনও পর্যন্ত, এরকম একটা তথ্য রয়েছে। তবে ঝাড়খণ্ডের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, বিহার সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে সাত তারিখ রাত থেকে আট তারিখ সকাল পর্যন্ত সময়। সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টি। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদাতে মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টি। এছাড়া আসামের ক্ষেত্রে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, ভারতবর্ষের এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি যথেষ্ট হবে, মাঝারি থেকে একটু ভারী। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে রংপুর এবং সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা আপডেট আমরা পাচ্ছি, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আট তারিখে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখব। যদিও আবহাওয়া দপ্তর বলছেন আট এবং নয় তারিখে আবার বিক্ষিপ্ত বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে আসতে পারে। তবে নয় তারিখের দিকে আমরা আগে দেখেছিলাম সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে একবার দেখার চেষ্টা করব। আট তারিখ আমরা চলে গেছি বিকালের দিকে, সেরকম কিছু দেখতে পাচ্ছি না। এটা মেঘলা আকাশ হতে পারে, খুব হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আট তারিখের দিকে সেরকম কিছু আমরা দেখতে পেলাম না। অন্যদিকে যেটা আমরা দেখছি, আট তারিখ রাত এবং নয় তারিখের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। সঙ্গে এবার নিচের দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টিও হতে পারে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো, উত্তর দিনাজপুর, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় তারিখের দিকে। উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো আমরা দেখলাম যে এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা নয় তারিখ কতক্ষণ হতে পারে? নয় তারিখ বেলা পর্যন্ত সম্ভাবনা রয়েছে, বেলার পর আবার বৃষ্টি কমে যাবে। আর নয় তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে, তো আমরা দেখার চেষ্টা করব সেরকম কিছু রয়েছে কি না। আপাতত আবহাওয়া দপ্তর বলেছেন বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে। তো এখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেরকম বিরাট যে কিছু আসছে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না আপাতত।
তাই আট তারিখ নয় তারিখ আবহাওয়া দপ্তর জানিয়েছেন বটে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, তবে ম্যাপ থেকে কিন্তু অনলাইন ম্যাপ থেকে সেরকম কিছু এখনও দেখা যাচ্ছে না, হয়তো এটা আপডেটটা পরে পরিবর্তিত হতে পারে। অন্যদিকে দশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি চলবে। অর্থাৎ যেটা বললাম সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ পাঁচটা দিন উত্তরবঙ্গের বিশেষ করে পাঁচ জেলাতে, অর্থাৎ পাঁচ দিন পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। এবার নতুন করে একটা নিম্নচাপের খবর আপনাদের দিয়েছিলাম, সেই নিম্নচাপ তেরো তারিখে বলেছিলাম আসতে পারে, তো সেটা একবার দেখার চেষ্টা করব। তেরো তারিখের দিকে নিম্নচাপ তৈরি হওয়ার কথা ছিল। আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে এবং একটি নিম্নচাপ দানা বাঁধতে চলেছে। এই নিম্নচাপ থেকে আবার পশ্চিমবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি আসতে পারে, তবে সেটা হালকা মাঝারি। এখনও পর্যন্ত নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে, অর্থাৎ যে আপকামিং নিম্নচাপ, যে নিম্নচাপটা আসতে চলেছে সেটা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে আমরা দেখেছিলাম, এখনও পর্যন্ত সেই জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই নিম্নচাপ সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো সম্ভাবনা নেই, দুর্যোগটা তাই বেশি হবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রায়ালসীমা, দক্ষিণ উড়িষ্যা এই সমস্ত জায়গাতে সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা। তার কিছুটা প্রভাব অবশ্যই পড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তেরো তারিখ রাত থেকে চোদ্দো তারিখের দিকে দেখতেই পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বেশিরভাগ বৃষ্টিটাই কিন্তু উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে হবে। তাই বৃষ্টি কিছুটা দরকার কৃষির ক্ষেত্রে, সেই বৃষ্টির চাহিদা যেটা রয়েছে তার যোগান দিতে পারে এই আসন্ন নিম্নচাপ, যেটা বারো থেকে তেরো তারিখের আশেপাশে বঙ্গোপসাগর তথা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং সংলগ্ন রয়েছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে তৈরি হতে পারে। তবে এই নিম্নচাপটা সরতে একটু দেরি হওয়ার জন্য বৃষ্টিটা কিন্তু বেশ কয়েকদিন চলবে। আমরা দেখতে পেলাম পনেরো এবং ষোলো তারিখে যখন এগোবে সেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে কিছুটা বেশ বৃষ্টি হতে পারে। তাই যে আসন্ন নিম্নচাপ তা থেকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি রয়েছে, এমনটা আপডেট। পরবর্তী ক্ষেত্রে আবার ষোলো সতেরো তারিখে সেই নিম্নচাপ আগের দেখানো পথেই সেই রাজস্থান, গুজরাট এবং সংলগ্ন উত্তরপ্রদেশের দিকে যাবার পূর্বাভাস আমরা পাচ্ছি। আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের এই ভিডিও বা ইনফরমেশন কাজে লাগবে এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.